আসসালামু আলাইকুম, আমি মিজানুর রহমান। তো আবারও চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে দেখাবো কিভাবে বিদেশ থেকেও আপনি নগদ অ্যাপস চালাতে পারবেন, তাছাড়া আপনি আর ম্যানুয়ালিভাবে ওটিপি বসে লগ ইন করতে পারবেন। হ্যাঁ, নগদ অ্যাপসটা। তো নগদ অ্যাপসের ভার্সনটা আমি আগে দেখাই। এই যে দেখেন নগদ অ্যাপস, নগদ অ্যাপসের ভার্সনটা যদি আমরা দেখি, এই যে দেখেন one one eighty four point zero one, ঠিক আছে, এই ভার্সনটা। এখন আমি যদি আমার অ্যাপসটা দেখাই একটু, এই যে দেখেন আমার অ্যাপসটা দেখেন ভার্সনটা সেম ভার্সন কিনা একটু দেখেন, একটু নিচে যাই দেখেন one one eighty four point zero one, ঠিক আছে, সেম ভার্সন। এখন আমি দেখাবো আপনাদেরকে এই ভার্সনটা আমরা ম্যানুয়ালিভাবে লগ ইন করতে পারি কিনা, ঠিক আছে। ওই জন্য আমরা প্রথমে আমরা এস এম এসে যাবো। এস এম এস যে ফোনে যাবেন ওই ফোন থেকে আগে আগেই রেডি রাখবেন এইভাবে, আমি যেভাবে রেডি রাখতেছি, আমি আমার নিজের ফোনেরটাই করতেছি, এই জন্য আমি আমার মেসেজটা ওপেন করে নিলাম। তারপর আমি নগদ অ্যাপসে ঢুকবো, নগদ অ্যাপসে আমি ঢুকতেছি। তো আমি আমার এখানে নাম্বারটা উঠাই দিব, আমি আমার নাম্বারটা উঠাই দিলাম, লগ ইনে চাপ দিলাম, ঠিক আছে। লগ ইনে চাপ দেওয়ার পরে কী চাইতেছে, আমার পিন চাইতেছে, আমার পিনটা আমি এখান থেকে দিয়ে দিব। তারপরে সাইন ইনে ক্লিক করব। দেখেন এখানে একটা ওটিপি বসানোর একটা এস এম এস বক্স আসছে। এস এম এসটা আসার সাথে সাথে আমরা, সরি এটা না, এস এম এসটা আসার সাথে সাথে আমরা কপি করে নেব। এই যে এস এম এসটা আসছে, আমি এস এম এসটা কপি করে নিলাম। তারপরে এই যে ডায়লগ বক্সটা আছে, এই যে ডায়লগ বক্সটা, এখানে আমরা ইন্টার ফুল মেসেজে আমরা এখানে সাইডটা ধরিয়া, সরি আমারটা, আচ্ছা এখানে সাবটা ধরবো, সাবটা ধরে পেস্ট করবো, তারপর কনফার্ম করে দিব। অ্যালাউ আসবে, অ্যালাউ দিবেন, অটোমেটিক যাচাই হয়ে যাবে, ঠিক আছে। এই যে হয়ে গেছে, এই যে আমারটা লগ ইন হয়ে গেছে, ঠিক আছে। তো আপনারা এইভাবে লগ ইন করতে পারবেন ইনশাল্লাহ ইজিভাবে। তাছাড়া বিদেশ যদি দেখেন, বিদেশ থেকে ওইভাবে লগ ইন করতে পারবেন। তো বিদেশ থেকে লগ ইন কীভাবে করবেন আমি যদি একটু দেখাই। প্রথমে আপনারা, আপনাদেরকে আমি একটা ভিপিএন দিব, বাংলাদেশি ভিপিএন। এই যে বাংলাদেশি ভিপিএন আমি যদি ঢুকিয়ে আমি আপনাদেরকে একটু দেখাই, আমি শর্টকাটে করতেছি, ঠিক আছে, বেশি লম্বা করবো না। এখান থেকে আপনারা বাংলাদেশি ভালো একটা সার্ভার এখান থেকে ইউজ করবেন, ওই যে নগদ সেলফি নেক্সাস পে এটা, অথবা বিডিআইএক্স যেগুলোতে লেখা আছে, যে দেখেন Bangladesh high speed B D I X server. তো আমি হাই স্পিড যেটা এটাতে চাপ দিলাম, এই যে দেখেন Bangladesh high speed B D I X server, এটাতে ক্লিক করলাম। তারপরে আমি ভিপিএনটা চালু করে দিলাম। এখানে আমি ক্লিক করে দিব, ক্লিক করে দিলেই ভিপিএনটা চালু হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, আমার সার্ভারটা কানেক্ট হয়ে গেল, ঠিক আছে। হাই স্পিড বিডি এক সার্ভার আমার এটা কানেক্ট হয়ে গেছে। কানেক্ট হওয়ার পরে দেখেন আমি বিদেশ থেকে এভাবে কানেক্ট করবেন। কানেক্ট করার পরে আপনারা নগদ অ্যাপসে ঢুকবেন। দেখি আমি একটু নগদ অ্যাপসে ঢুকে কিনা, আমার কিন্তু কানেক্ট হয়ে গেছে। এখন যদি আমার ফোন দিয়ে আমি যদি লগ ইন করি, দেখেন সফল হয়ে গেছে। আমার কিন্তু ভিপিএন কানেক্ট করা, ঠিক আছে। আমি যদি একটু দেখাই শাটার টান দিয়ে, এই যে দেখেন উপরে দেখেন ভিপিএন কানেক্ট করা আছে, তার চাবির মতো চিহ্ন আছে, ঠিক আছে। তো এইভাবে আপনারা বিদেশ থেকে ব্যবহার করতে পারবেন ভিপিএন চালু করে, ঠিক আছে। তাছাড়া আরও ভিপিএন আছে, যেমন এই ভিপিএনটা আমি বন্ধ করে দিলাম। আর যদি আমি যদি নেট মোড দিয়ে চালাই দেখাই, আমি একটু এই যে নেট মোডে ঢুকলাম, ঢোকার পরে এই যে একটা সার্ভার সিলেক্ট করবেন, তারপরে এখানে চাপ দিবেন। এই যেখানে চাপ দিলাম, আমার এই ওটা কিন্তু চালু হয়ে গেছে, ঠিক আছে। তো আমি যদি একটু দেখাই চালু হয়েছে কি না, এই যে দেখেন উপরে চাবির মতো চিহ্ন আছে, ঠিক আছে। আমার ভিপিএন চালু করা। আমি যদি নগদ অ্যাপসে এখন ঢুকি, দেখি ঢুকতে দেখি না, সরি আমি ফিনটা বল দিছি। এই যে দেখেন আমারে ঢুকতে দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো আপনারা বলতে পারেন যে ভাই আপনার অন্য কোনো ভিপিএন দিয়ে মানে অন্য কোনো সার্ভার দিয়ে দেখান তো। তো অন্য কোনো সার্ভার দিয়ে আমি যদি দেখাই, যেমন বাংলাদেশ ভিপিএন আমি যদি ঢুকি, ঢোকার পরে আমি যদি মানে ইন্ডিয়া আমি সিলেক্ট করলাম, ইন্ডিয়া সার্ভার সিলেক্ট করলাম, ফ্রি সার্ভার তো ওই জন্য ইয়ে করছি, ইয়েটা আসছে। এই যে দেখেন ইন্ডিয়ান সার্ভার কানেক্ট হয়ে গেছে। এখন যদি আমি ঢুকি, দেখেন আমাকে কিন্তু এখন ঢুকতে দিবে না, সরি নতুন করে ঢুকতে দিব। আমি এখন নগদে ঢুকতেছি, এই যে দেখেন ঢুকতে দিবে না, অবশ্যই বাংলাদেশ সার্ভার কানেক্ট করতে হবে, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন এবং আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাবেন। আমাদের টেলিগ্রাম লিঙ্ক আর ডিসক্রিপশনে অথবা কমেন্ট বক্সে দেওয়া থাকবে। তো টেলিগ্রামে কিন্তু বিভিন্ন প্রিমিয়াম অ্যাপসগুলো আপনারা ফ্রিতে পাবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।